করা অপরিহার্য। প্রত্যেকটি মুমিন মুসলমানকে ইসলামের জ্ঞান অর্জন করা অপরিহার্য। ইসলাম ধর্মের এই জিনিসটা যে সৌন্দর্য, এমন একটা জিনিস যে প্রত্যেকটা মানুষকে জ্ঞান অর্জন করতে হবে। আমার হয়তো জানা নাই কি অন্য ধর্মের মধ্যে এরকম প্রাধান্য দেওয়া হয়েছে কি হয়নি তা জানা নাই, যে তাদের ধর্মেও বলা হয়েছে কি হয়নি যে তোমাদেরকেও নিজ নিজ ধর্মের জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু ইসলাম ধর্মে সরাসরি হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটি মুমিন মুসলমানকে ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ। এবং এটাও বলা হয়েছে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসিন, তোমাদেরকে জ্ঞান অর্জন করার জন্য যদি চীন দেশে যেতে হয় তবুও চীন দেশে যাও। যদি জ্ঞান অর্জন করার জন্য চীন দেশে যেতে হয় তবুও তোমরা চীন দেশে যাও। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে আমাদের তোমরা সকল ছাত্র মিলে যে জিনিসটাকে আজকে উদযাপন করেছো, এটা হচ্ছে শিক্ষক দিবস। শিক্ষক দিবস এটা শুরু হয়েছে 1995 সাল থেকে, 1995 সাল থেকে 5ই সেপ্টেম্বর।
95 সাল।
এটা প্রায় বিশ্বের 100টি দেশের মধ্যে এই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। 5ই সেপ্টেম্বর বিশ্বের মধ্যে যত দেশ আছে তার মধ্যে 100টি দেশে আজকের তারিখে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। তো এর উদ্দেশ্যটা কি আছে শিক্ষক দিবসের? এটা শিক্ষকরা যে তাদের স্টুডেন্টকে, তাদের ছাত্রদেরকে যে শিক্ষা দেয়, সেই শিক্ষা দেওয়ার জন্য তারা অঢেল পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে ছাত্রদেরকে যে শিক্ষা দেয়, তাদেরকে সে শিক্ষা দেওয়ার কারণে শিক্ষক মহাশয়দেরকে সম্মানার্থে, সম্মান দেওয়ার জন্য এই শিক্ষক দিবসটা পালন করা হয়। এই শিক্ষক দিবসটা পালন করা হয় শিক্ষকদেরকে সম্মান দেওয়ার জন্য, শিক্ষকদের সম্মানার্থে যে তেনারা অক্লান্ত পরিশ্রম করে ছাত্রদেরকে শিক্ষা দান করে, যার কারণে।